রাজের ইসলাম একটু লক্ষ্য করে শুনবেন, আমি একটা মাসালা আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য বলেছি। আমাদের ভারতের মাটিতে কিছু লোক বেরিয়েছে, তারা বলতে চায় ইসলাম যদি সত্য ধর্ম হতো তাহলে ইসলামের বয়স 1450 বছর কেন হতো, তার পূর্বে কেন ইসলাম ছিল না? কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আজ থেকে আপনার 10,000 বছর পূর্বে যে পয়গাম্বর জমিনের মাটিতে ছিলেন তিনি মুসলমান ছিলেন। নূহ আলাইহিস সালাম মুসলমান ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ছিলেন, দাউদ আলাইহিস সালাম মুসলমান ছিলেন। আল্লাহর প্রত্যেক নবী মুসলমান ছিলেন। আর সর্বপ্রথম দুনিয়াতে মানব এসেছেন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম। তো বোঝা গেল সর্বপ্রথম দুনিয়াতে ইসলাম এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধর্ম পুরাতন না নতুন বাবা? নতুন না পুরাতন? একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। তাই বিরাদর ইসলাম, যদি কোনো বক্তা বলে যে প্রত্যেক নবী ইহুদি ছিলেন, ওই ব্যক্তি স্পষ্ট রূপে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমান বলেছেন, মুসা আলাইহিস সালামকে মুসলমান বলেছেন, ইউসুফ আলাইহিস সালামকে মুসলমান বলেছেন। যদি কোনো ব্যক্তি বলে প্রত্যেক নবী ইহুদি ছিল বা অন্য কোনো ধর্মের ছিল, তাহলে সেই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে? জোরে বলতে হবে। কোরআন পাকের বিরুদ্ধে ফতোয়া দিলে মুসলমান থাকবে? এখন কিছু নামধারী বক্তা বেরিয়েছে এই বাংলার মাটিতে, খাস করে বাঙ্গালের মাটিতে। একদিন বক্তব্য দিচ্ছে প্রত্যেক নবী ইহুদি ছিল, ইব্রাহিম ইহুদি, মুসা ইহুদি। তাই এই ধরনের বক্তা থেকে নিজের ঈমানকে বাঁচাইতে হবে। একটি কথা মনে রাখতে হবে, আপনার আমল যদি কম হয়, ঈমানটা যদি থাকে, এক না একদিন জান্নাতে যাবে। ঈমান যদি না থাকে, আমল যদি সমুদ্রের পানির সমতুল্য হয়, আপনার চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। তাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাখতে হবে, যে আকীদা আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আমাদেরকে লক্ষ্য করেন বিরাদর ইসলাম, ইসলাম ধর্ম হচ্ছে সর্বপ্রথম ধর্ম, সর্বশেষ ধর্ম। এক কথা, আল্লাহর জমিনে একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহর ধর্ম ইসলাম। সারা পৃথিবীর সৃষ্টি করনেওয়ালা যে ধর্মটাকে পছন্দ করেন সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। এখন একটি কথা ভাবতে হবে, ইহুদি কোথায় থেকে আসলো, নাসারা কোথায় থেকে আসলো, জৈন কোথায় থেকে আসলো, পার্সি কোথায় থেকে আসলো? কেউ যদি অন্য ধর্মকে ফলো করে আমার কিছু আসে যায় না, আমি কোনোদিন বাধা দিতে পারবো না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার জন্য, আমাদের ধর্ম আমার জন্য। না আমি তোমার ধর্মকে খারাপ বলবো, না তুমি আমার ধর্মকে খারাপ বলবে। কিন্তু একটা কথা বলতে পারি যে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
তাই বিরাদর ইসলাম, কিছু দুনিয়ার মধ্যে ধর্ম রয়েছে, মানুষ যদি মারা যায় তাহলে সেই মানুষকে তারা এইভাবে ছেড়ে নিয়ে গিয়ে চালিয়ে গর্ততে ফেলে দেয়। কেউ দুটা ট্যাং ধরে, কেউ দুটো হাত ধরে চালিয়ে গর্ততে ফেলে দেয়। আবার কিছু ধর্ম আছে যে মানুষকে নিয়ে সুন্দর করে নিয়ে গিয়ে আপনার একটি ঘাটে বা কোনো একটি জায়গা থেকে আগুন লাগিয়ে জ্বালায়। যদি মাথা আছে, যেমন মাথা আছে না, এ মাথাকে লাঠি দিয়ে মেরে চুরচুর করে জ্বালায়, যেমন হিন্দু ধর্মের ভাইরা এই কাজটা করে। আবার কোন ধর্ম আছে মানুষ যদি মারা যায় সেই মানুষকে খাটে রাখবে। আমি কিছুদিন পূর্বে পেপারে দেখলাম, আর একটা কুড়লি হাতে নেবে বা হাসুয়া বা তালওয়ার নিবে, আর যেই ব্যক্তি মারা গেছে ওর চেহারাতে কোপ দিবে, মরা মানুষের চেহারাতে কোপ দিবে। আবার কোন ধর্ম আছে যেই ধর্মতে মানুষ যদি মারা যায় তার পাকে ছেঁচড়ে নিয়ে গিয়ে কালো করে গেড়ে দিল। কিন্তু একমাত্র দুনিয়াতে ইসলাম ধর্ম, মানুষ যখন মারা যায় ওই মানুষকে ইসলাম ধর্ম বিদায় দেওয়ার নিয়ম শিখিয়েছে। যেমন দুলহা জীবিত অবস্থায় সেজে গুজে আনন্দ সহিত বিবাহ করতে যায়, একজন মুমিন বান্দাকে সাজিয়ে আতর লাগিয়ে পুষ্প দিয়ে গোসল দিয়ে সুন্দর করে দুলহা বানিয়ে নিয়ে যাওয়া হবে। এর কারণ হচ্ছে বান্দা যদি ইমানদার থাকে তার কবরে তাকে বলা হবে এমন ভাবে ঘুমিয়ে যাও যেমন ভাবে দুলহা ঘুমিয়ে যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যেমন ভাবে দুলহা ঘুমিয়ে যায়, একমাত্র ইসলাম ধর্ম লাশকে জোরে ফেলে দিবে না, লাশকে কোনো আঘাত দিবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমন জীবিত ব্যক্তি কষ্ট পায় তেমন বাবা মৃত ব্যক্তি কষ্ট পায়। পায় কি পায় না? একটু জোরে বলেন, পায় কি পায় না? তার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জান্নাতুল বাকি কবরস্থানের দিকে বেরিয়ে যাচ্ছেন। চলতে চলতে দেখছেন একজন সাহাবী একটি কবরে টেক লাগিয়ে বসে আছেন, হিলান দিয়ে বসে আছেন। কবরটুকু উঁচু আছেন, তিনি হিলান দিয়ে বসে আছেন। দয়াল নবী মায়ের নবী বলছেন, এই সাহাবী তাড়াতাড়ি সরে যাও। সাহাবীকে রাসূল পাক বলছেন সরে যাও। যেমন জীবিত ব্যক্তির উপরে টেক দিলে জীবিত ব্যক্তি কষ্ট পায়, তেমনি মৃত্যু ব্যক্তির কবরে টেক দিলে মুর্দা কষ্ট পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মর্মে একাধিক হাদিস রয়েছে, জীবিত ব্যক্তিও কষ্ট পায়, মৃত্যু ব্যক্তিও কষ্ট পায়। সুতরাং যদি কোনো কবরস্থানে, একটু লক্ষ্য করে শুনবেন, যদি কোনো কবরস্থানে কবর পুরাতন হয়ে গেছে, জমিনটা ফুল হয়ে গেছে, মানুষকে দাফন করবে জায়গা নাই, কিছু জায়গায় দেখতে পাওয়া যায় জিসিবি ভরে দিল আর চালিয়ে বারাবার করে দিল। আচ্ছা বলেন তো বাবা, আপনাকে শুয়ে যদি আপনার উপরে জিসিবি চলায় কেমন মজা লাগবে? ভালো লাগবে?
একটা জীবিত ব্যক্তির উপরে জিসিবি যদি চালান তো ভালো লাগবে না কষ্ট হবে? জোরে বলে। তো যেই কবরস্থানে আপনার বাবা শুয়ে আছে, আপনার মা শুয়ে আছে, আত্মীয় স্বজন শুয়ে আছে, সেই কবরের উপরে জিসিবি চালাচ্ছেন। নবী পাক বলছেন কবরে হিলান দিলে, টেক দিলে মুর্দা কষ্ট পায়, তাহলে জিসিবি চালালে কষ্ট পাবে কি পাবে না? তার কারণে এই কবরস্থানে জিসিবি চাপিয়ে দেওয়া, ট্রাক্টর নিয়ে ঘুরে বেড়া ইসলামী শরীয়তে এটা অবৈধ এবং নাজায়েজ। সুতরাং যদি কোনো কবর ফুল হয়ে যায় তাহলে কর্তব্য হচ্ছে এক মানুষ জনেরা মিলে তারা কৈতল হাতে করে নিয়ে যেইগুলো জায়গা উঁচু উঁচু আছে হালকা করে খুঁজে খুঁজে বরাবর করে দিবে, আবার কবর শুরু করবে। বলুন সুবহানাল্লাহ। আবার নতুন হারে কবর চালু করবে, কিন্তু ট্রাক্টর ভরা জায়েজ নয়, জিসিবি ভরা জায়েজ নয়। ওই কবরকে বরাবর করার পরে কবর খুঁড়বে। যদি কোনো পুরাতন কবর থাকে, হাড্ডি বেরিয়ে আসে, মৃত্যু ব্যক্তির হাড্ডি থাকতে পারে, হাড় থাকতে পারে, সেইগুলো যদি বেরিয়ে আসে তাহলে যেই ব্যক্তির কবর খুঁড়ছেন এক সাইডে হালকা গর্ত করে কবরের মধ্যে ওই হাড্ডিটিকে রেখে দিতে পারেন। কথা বুঝে আসছে তো বাবা? হাড্ডিটিকে কি করতে পারেন? রেখে দিতে পারেন। এখানে একটা মাসালা আর জানতে হবে যে আমাদের কবরস্থানে জঙ্গল হয়, ঘাস হয়, এই ঘাসগুলি কাটা যাবে কি যাবে না? কি হলো?
কিসে চলছে, কারেন্ট না জেনারেটরে? এই ছোটু।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلوا على محمد। हरदम ज़बां से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बां से निकालो शफियाना मोहम्मद সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বিরাদর ইসলাম, বলতেছিলাম যে কবরস্থানে যদি জঙ্গল বেরিয়ে থাকে, ঘাস বেরিয়ে থাকে, কোনো গাছ গাছালি থাকে, সেই গাছ গাছালি সেই ঘাসগুলিকে বিনা প্রয়োজনে কাটা যাবে কি যাবে না? আগে একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানের দিকে অতিক্রম করলেন। হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়ালেন, যেই জায়গাতে দুটি কবর ছিল। দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে দাঁড়িয়ে বলছেন, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে আযাব হচ্ছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটি কবরবাসী যে আছে, একজন ব্যক্তি পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, গিল্লা করত, তার কারণে দুটি কবর আযাব হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একটি খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবায়ে কেরাম একটি খেজুরের ডানা নিয়ে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের ডানাকে দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে দিলেন। রাখার পরে বললেন, যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডানা পাতা কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত এই এদের কবরের আযাবে কমতি থাকবে। বল সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত খেজুরের ডানা কাঁচা থাকবে এদের কবরের আযাবে কমতি থাকবে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে বলেছেন, যতদিন পর্যন্ত ওই ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই জন্য আযাবে কমতি থাকবে যে যতদিন পর্যন্ত ওই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত ওই খেজুরের ডানা আল্লাহর তসবিহ পাঠ করবে, আর তার পাঠ করার তসবির সওয়াব ওই মুর্দার কবরে যাবে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছে বাবা? তাই আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। সুতরাং শুধু খেজুরের ডানা না, যে কোনো গাছ হতে পারে, যে কোনো ঘাস হতে পারে, যদি কোনো কবরস্থানে বেরিয়েছে বিনা প্রয়োজনে ওই গাছ এবং ঘাস কাটা শরীয়তে জায়েজ নাই। কথা বুঝেছে বাবা? তাই হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব ফাতাওয়া আলমগীরি অর্থাৎ ফাতাওয়া হিন্দির মধ্যে রয়েছে, বিনা প্রয়োজনে কবরস্থানের ঘাস বা কবরস্থানের কোনো গাছ কাটা যাবে না। কারণ যেই কবরের উপরে গাছ আছে, ঘাস আছে, ওই গাছ আল্লাহর তসবিহ পাঠ করে, আর তার পাঠ করা তসবির সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে চলে যায়। ফলে মৃত্যু ব্যক্তি তার কবরে শান্তি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ বাবা, যদি এমন জঙ্গল হয়ে গেছে মানুষ ওই কবরস্থান জিয়ারত করতে গেলে সমস্যা হয়, মানুষ ওই কবরস্থানে মাটি দিতে গেলে সমস্যা হয়, চলার সমস্যা হয়, বা আপনার আর কোনো সমস্যা হয়, তাহলে ওই সময়তে যতটুক প্রয়োজন অতটুক কবরস্থানের জায়গা আপনি সাফ করতে পারেন। যেমন পুরো কবরে জঙ্গল আছে, আপনি হেঁটে যাবেন তো জঙ্গল জঙ্গল যেতে হবে, তো ওই রাস্তাটুকুর সমতুল্য আপনি জঙ্গল কেটে ফেলতে পারেন, এটা শরীয়তে জায়েজ আছে প্রয়োজনের জন্য। কিন্তু যদি প্রয়োজন না থাকে তাহলে কবরস্থানে কোনো গাছ গাছালি কাটা যাবে? কথা বলেন, কাটা যাবে না। যদি মানুষ ভয় করে বা কোনো সমস্যা থাকে, কোনো কারণ থাকে, প্রয়োজন থাকে, তখন মশলা চেঞ্জ হয়ে যাবে, মশলা বাবা ভিন্ন হয়ে যাবে।